আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি চলতড়িতের পরবর্তী ক্লাসে। এই ক্লাসে আমরা কভার করব কার্শফের সূত্র, অর্থাৎ তোমাদের তড়িৎ বর্তনী সলভ করার গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট কার্শফের সূত্র। তোমরা অলরেডি ওহমস ল সম্পর্কে আলোচনা দেখেছো এবং ওহমস ল ব্যাপারে যে সমস্ত প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করেছো। তো কার্শফের তড়িৎ বর্তনী সংক্রান্ত দুইটি বিখ্যাত সূত্র। তো প্রথম সূত্রটা কি আপাতত আমরা সেটা দেখে আসি। প্রথম সূত্রের বিবৃতিটা হচ্ছে এরকম যে তড়িৎ বর্তনীর কোন একটা সংযোগ বিন্দুতে মিলিত প্রবাহগুলার বীজগাণিতিক সমষ্টি শূন্য। আমি ব্যাপারটা ক্লিয়ার করব, জাস্ট আপাতত এখানে বিবৃতিটা কি সেটা বোঝানোর চেষ্টা করছি। তো এই যে এখানে অনেকগুলো টার্ম বলা আছে দেখো, যে তড়িৎ বর্তনীর কোন একটি সংযোগ বিন্দুতে। এখন এই যে সংযোগ বিন্দু বলতে আমরা কি বুঝি, যেখানে ইন জেনারেল যেখানে একের অধিক কি আছে নোড মিলিত হয়, বা একের অধিক আমরা বলতে পারি যে তড়িৎ যে সংযোগ লাইনগুলো সেগুলো মিলিত হবে, এই ধরনের একটা পয়েন্টকে বলা হবে সংযোগ বিন্দু। যেমন এখানে একটা এক্সাম্পল খেয়াল করো, আমি জাস্ট এইখানে একটা বিন্দু বোঝানোর চেষ্টা করছি, এখানে বেশ কয়েকটা লাইন দেওয়া আছে, বা এগুলো তুমি ইলেকট্রিক্যাল ওয়্যার চিন্তা করতে পারো, যেগুলোকে বেশ কয়েকটা ইলেকট্রিক্যাল ওয়্যার রয়েছে। জাস্ট এইখানে একটা পয়েন্ট, সাপোজ এটা এ পয়েন্ট। এখন এই যে কারেন্টগুলো আমি এগুলোর নাম দিই, ধরো এখানে আছে আমাদের I one current, এখানে এই কারেন্টটার আমি নাম দিচ্ছি I two, এই কারেন্টটা I three এবং এগুলা I four এবং I five. একটা জিনিস খেয়াল করো, এই যে এ পয়েন্টে আমাদের এখান থেকে I one, I two এবং I three current এ পয়েন্টে প্রবেশ করছে, এবং I four এবং I five কারেন্টটা কি হচ্ছে দেখো তো, এ পয়েন্ট থেকে বের হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমরা কি এটা বলতে পারি না যে এখানে এ পয়েন্টে I one, I two এবং I three current প্রবেশ করছে, কিন্তু I four এবং I five কারেন্টটা কি হচ্ছে এখান থেকে বের হয়ে যাচ্ছে। এখন তোমাদের একটু ঠান্ডা মাথায় চিন্তা করো তো, এই যে এ পয়েন্টে I one, I two এবং I three এই তিনটা ব্রাঞ্চ থেকে যত পরিমাণ বা যেই পরিমাণ কারেন্ট প্রবেশ করছে, ঠিক ওই পরিমাণ কারেন্ট কি হবে I four এবং I five দিয়ে বের হয়ে যাবে না? বা আমরা বলতে পারি কি এখান থেকে যে এ পয়েন্টে প্রবেশ করছে কোন কোন কারেন্ট, খেয়াল করে দেখো, প্রবেশ করছে আমাদের কি I one current. আমি যদি এই প্রবেশ করা কারেন্টগুলো যোগ করি, সোজা কথা I one plus I two plus I three, এখন এই তিনটা কারেন্ট যোগফল যা হবে ওই কারেন্টটাই তো এই নোড থেকে মানে এই পয়েন্ট থেকে বের হচ্ছে, তাই না? তাহলে বের হওয়া কারেন্ট কোনটা কোনটা? বের হওয়া কারেন্ট হচ্ছে I four এবং I five, অর্থাৎ এই দুই রেজাল্টটা সমান হবে। এটাই হচ্ছে কার্শফের প্রথম সূত্র। এখন দেখো আমাদের লাইনের সাথে হয়তো মিলবে না, তোমরা অনেকে মনে করতে পারো যে না এখানে উপরে আপনার লিখলেন একটা বাট নিচে বললেন আরেকটা। তো এইটার জন্য খেয়াল করে দেখো বলা আছে কি যে কোন একটা তড়িৎ বর্তনীর কোন একটা সংযোগ বিন্দুতে মিলিত প্রবাহগুলার বীজগাণিতিক সমষ্টি। এখন বীজগাণিতিক সমষ্টি বলতে কি, এখন তুমি যদি আই ফোরটাকে ইকুয়াল চিহ্নের এই পারে নিয়ে এসো তাহলে দেখতে কেমন হয় যে I one plus I two plus I three, I ফোরটা এবার আসলে কি হবে? মাইনাস হবে, তাহলে minus I four minus I five, এই যে সবগুলার যোগফল দেখো শূন্য। এখন মিলিত বীজগাণিতিক সমষ্টি বলা হলো কেন? বীজগাণিতিক সমষ্টি বলার কারণ হচ্ছে I one, I two এবং আই থ্রির সামনে দেখো প্লাস চিহ্ন, বাট I four এবং আই ফাইভের সামনে কি চিহ্ন? মাইনাস চিহ্ন না? এটার মিনিং হচ্ছে I one, I two এবং I three এই নোডে বা এই পয়েন্টে প্রবেশ করছে, কিন্তু I four এবং I five current কি হচ্ছে? এই পয়েন্ট থেকে বের হয়ে যাচ্ছে, তাই না? এই কারণে আমাদের কারেন্টের কোনো একটা ডিরেকশনকে প্লাস ধরলাম আমরা, কারেন্টের প্রবেশ করাটাকে আমরা যদি প্লাস ধরি তাহলে বের হওয়াটাকে মাইনাস ধরতে হবে। ঠিক এই কারণে I one, I two এবং আই থ্রির সামনে প্লাস, কিন্তু I four এবং আই ফাইভের সামনে কি মাইনাস। তো এই যে খেয়াল করে দেখো সবগুলা কারেন্টের বীজগাণিতিক সমষ্টি কত হলো? শূন্য হলো না? এটাই ছিল কার্শফের সূত্রের প্রথম বিবৃতি। তড়িৎ বর্তনীর কোনো একটা সংযোগ বিন্দুতে মিলিত প্রবাহগুলোর বীজগাণিতিক সমষ্টি কত হবে? বীজগাণিতিক সমষ্টি হবে শূন্য। তো তোমরা এভাবে লিখতে পারো, অথবা আরেকটা যে কাজ করতে পারো সেটা হচ্ছে কোন একটা পয়েন্ট চিন্তা করবা যে ওই পয়েন্টে কোন কোন কারেন্ট প্রবেশ করলো, সো প্রবেশকৃত কারেন্টগুলোকে তুমি ইকুয়ালের এক পারে রাখবা, আর যেই যেই কারেন্টগুলো বের হবে ওই বের হওয়া কারেন্টগুলোকে ইকুয়াল চিহ্নের আরেক পাশে রাখতে হবে, ঠিক আছে? তো এটা আসলে কার্শফের প্রথম সূত্র। তো এরপরে দেখব কার্শফের দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্রটা দেখার আগে এই সার্কিটটা খেয়াল করো। এই সার্কিটটায় নর্মালি কি, এইখানে একটা একটা জাস্ট তড়িৎ উৎস, তার সাথে আমাদের বেশ কিছু রোধ যুক্ত আছে, ঠিক আছে? তো দ্বিতীয় সূত্রটার বিবৃতিটা কি দেখো। দ্বিতীয় সূত্রটার বিবৃতি হচ্ছে কোন একটা আবদ্ধ তড়িৎ বর্তনীর বিভিন্ন অংশগুলির রোধ এবং তাদের প্রবাহের গুণফলের বীজগাণিতিক সমষ্টি ওই বর্তনীর অন্তর্ভুক্ত মোট তড়িৎচালক শক্তির সমান। তো এই দ্বিতীয় সূত্রটাও খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় সূত্রটা তাহলে বিবৃতি কি বলা হচ্ছে, কোন একটা আবদ্ধ তড়িৎ বর্তনীর, এখন আবদ্ধ বর্তনীটা কি এটা আগে বলি। আবদ্ধ বর্তনী হচ্ছে কোন একটা পয়েন্ট থেকে তুমি যখন যাত্রা শুরু করবে, সো পুরা বর্তনীটা ঘুরে আবার ওই পয়েন্টে আসবে, এর মাঝখানে কোনো গ্যাপ থাকবে না, এক কথায় মানে সার্কিটটা ক্লোজ হবে, সোজা কথা, ঠিক আছে? তো কোন একটা আবদ্ধ তড়িৎ বর্তনীর বিভিন্ন অংশগুলোর রোধ এবং তাদের প্রবাহের গুণফলের সমষ্টি। তাহলে রোধ এবং প্রবাহের গুণফলের সমষ্টিটা বলতে কি, যেমন আমি যদি এখানে থেকে চিন্তা করি, ধরো আমরা এই পয়েন্ট থেকে চিন্তা করলাম, নাম দিলাম এটা এ পয়েন্ট, এ পয়েন্ট, এটার নাম দিচ্ছি ধরো বি পয়েন্ট, এখানকার এটার নাম দিচ্ছি সি, এটার নাম দিলাম ডি। তো এই যে মাঝখানে কিছু নেই, তার মানে কি এটাও ডি, এই পয়েন্টটাও কি হবে, ডি পয়েন্ট হবে, তাই না? এখন তুমি যদি এ থেকে স্টার্ট করো এ বি সি ডি এবং পুনরায় আবার কোথায় আসবে, এ তে আসবে, অর্থাৎ আমি যদি এখানে একটা লুপ চিন্তা করি এ বি সি ডি এবং পুনরায় কি এ, এই যে এই লুপটা, সো এই লুপে আমি আসলে করব কি দেখো, এই যে ভোল্টেজ সূত্র যেটা বলা আছে কার্শফের দ্বিতীয় সূত্র, এখানে বলা হচ্ছে কি কোন একটা আবদ্ধ বর্তনীর বিভিন্ন অংশের রোধ এবং তাদের প্রবাহের গুণফল। তো আমি এখান থেকে স্টার্ট করব, মনে করো আমি এই বরাবর আমি লুপটা চালাবো, তাহলে এই যে কারেন্টের ডিরেকশন এই বরাবর আছে না, এই জন্য আমি এই বরাবর লুপটা চালাবো। অর্থাৎ এই যে এই আই কারেন্টটাই কোথায় যাবে, এখানেও যাবে, ওই আই কারেন্টটা এখানে, আবার সিমিলারভাবে দেখো আই কারেন্টটা এখানে, ঠিক আছে?
তাহলে কি করব আমরা, রোধ এবং কারেন্টের গুণফল নিব। তাহলে এখানে দেখো আই এবং এই যে আর ওয়ান, তাহলে আই আর ওয়ান। এরপরে দেখো এটা ক্রস করে চলে আসো তুমি, এবার এখানে আসো, এখানে এর মধ্যে দিয়ে কত কারেন্ট যাচ্ছে, ওই আই পরিমাণ কারেন্টই যাচ্ছে, তাহলে plus I into R two plus এরপরে কোনটা আর থ্রি, তো আর থ্রির মধ্যে কত কারেন্ট, ওই আই পরিমাণ কারেন্টই যাবে, তাহলে এখানে হবে কত I into R three. দেখো এরকম করতে করতে তুমি আর থ্রি ক্রস করছো, আর কোনো রেজিস্ট্যান্স এখানে আছে নাই। এরপরে তুমি কি পাইলা দেখো তো, একটা তড়িৎ উৎস পাইলা না, যার তার হচ্ছে ভোল্টেজ কত ই। তো এইখানে দেখো বলা হচ্ছে কি যে কোনো একটা আবদ্ধ বর্তনীর বিভিন্ন অংশগুলির রোধ এবং তাদের প্রবাহের গুণফলের সমষ্টি। তো এতটুকু দ্বারা আমি কি বুঝাই, যে এতটুকু দ্বারা আমি কিন্তু ওই যে বিভিন্ন অংশের রোধ এবং তাদের প্রবাহের সমষ্টি, গুণফলের সমষ্টি, রোধ এবং তার প্রবাহ, রোধ এবং তার প্রবাহ। তো এই সমষ্টিটা কার সমান হবে, ওই বর্তনীর অন্তর্ভুক্ত মোট তড়িৎচালক শক্তির সমান। তাহলে এটা ইকুয়াল টু হবে তড়িৎচালক শক্তি কত, এই যে এখানে তড়িৎচালক শক্তিটা হচ্ছে ই। এইটা হচ্ছে কার্শফের দ্বিতীয় সূত্র, ঠিক আছে। তো কার্শফের দ্বিতীয় সূত্রটাকে ভোল্টেজের সূত্র বলা হয়, কার্শফস ভোল্টেজ ল, এবং প্রথম সূত্রটাকে বলা হয় Kirchhoff's current law. Current law কেন বলা হয় আগের সূত্রটাকে, এখানে পুরা কাহিনীটা দেখো কারেন্ট রিলেটেড, তাই না? মানে একটা পয়েন্টে কি পরিমাণ কারেন্ট প্রবেশ করছে এবং কি পরিমাণ কারেন্ট বের হচ্ছে, এই প্রবেশকৃত কারেন্ট এবং বের হওয়াকৃত কারেন্ট, এই দুই কারেন্ট কি সমান। তো এই জন্য এটাকে অনেক সময় কার্শফের কারেন্ট সূত্র বলা হবে বা কারেন্ট ল বলা হয়। আর দ্বিতীয় সূত্রটাকে বলা হয় ভোল্টেজ ল। এটাকে কেন ভোল্টেজ ল বলা হয় দেখো, জাস্ট সিম্পল খেয়াল করো যে এই রোধের মধ্য দিয়ে কারেন্টের পরিমাণ কত আই, এবং এই রোধের মান কত আর ওয়ান। তাহলে এর কারেন্ট এবং এর রেজিস্টিভ গুণ দিলে আমরা কি পাবো, এই ভোল্টেজটা পাবো ভি ওয়ান। আবার সিমিলারভাবে এর কারেন্ট এবং এর মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে যে পরিমাণ কারেন্ট যায় এবং এর রোধ গুণ করলে আমরা কি পাবো, এর ভোল্টেজ পাবো ভি টু। সিমিলারভাবে আমি এখানে ভোল্টেজ পাবো ভি থ্রি। সো একটা জিনিস খেয়াল করো তো, এই যে আই আর ওয়ান এটাকে কি আমরা ভি ওয়ানও লিখতে পারবো না, প্লাস I R two এটাকে আমরা কি লিখতে পারবো ভি টু লিখতে পারবো, প্লাস I R three এটাকে আমরা লিখতে পারবো ভি থ্রি। সো এই যে সবগুলার ভোল্টেজ ড্রপ ইকুয়াল টু বর্তনীর মূল প্রবাহ বা সরি মূল তড়িৎচালক শক্তি, ঠিক আছে। তো এটাকে আমরা আরেকভাবে বুঝবো, আমরা বিভিন্ন ম্যাথ সলভ করব পরবর্তীতে, বা এটাকে তোমরা এভাবে চিন্তা করতে পারো যে এই যে কারেন্ট এই রোধের মধ্যে দিয়ে যখন যাবে তখন কিছু পরিমাণ ভোল্টেজ ড্রপ হবে, ওই ভোল্টেজ ড্রপটা হচ্ছে ভি ওয়ান। আবার এর মধ্যে দিয়ে যখন কারেন্ট পাস করবে তখন ভোল্টেজ ড্রপ হবে, ওই ভোল্টেজ ড্রপের মান ভি টু। সিমিলারভাবে এখানে ভোল্টেজ ড্রপ ভি থ্রি। তাহলে এই সার্কিটে টোটাল ভোল্টেজ যোগানদাতাকে এই যে ই, তাহলে এই ই ভোল্টেজটাই এখানে কিছু ড্রপ হবে, এখানে কিছু ড্রপ হবে, এখানে কিছু ড্রপ হবে। সো তুমি যদি এই তিন ড্রপ যোগ করো তাহলে তুমি কি পাবা, টোটাল তড়িৎচালক শক্তি পাবা, ঠিক আছে।
সো এটাই হচ্ছে কার্শফস কারেন্ট ল বা কার্শফের দ্বিতীয় সূত্র। এটা কারেন্ট ল না, এটা হচ্ছে ভোল্টেজ ল, ঠিক আছে? সো তোমরা এই দুই এক্সপ্রেশনের যে কোনো এক এক্সপ্রেশন মাথায় রাখতে পারো। পরীক্ষার হলে যখন ম্যাথ আসবে তখন এই এক্সপ্রেশনগুলো দিয়ে সলভ করতে হবে এবং এই দুইটা কিন্তু সেম জিনিস বোঝাচ্ছে, ঠিক আছে? সো আমি পরের ভিডিওতে এই সংক্রান্ত বেশ কিছু প্রবলেম সলভ করানোর চেষ্টা করব।